একটা থেকে পাঁচটা।
কালকে দিয়ে।
আর গাছ হয়ে গেছে এটাই, মানে এটা আর বেশি দিন থাকলে খারাপ হয়ে যেত।
হুম হুম হুম।
আমাকে দেখে কান্না শুরু করে দিয়েছে।
আমরা চাটনি।
আমরা না চাল তা।
ও চালতা চাল মার খাবি।
হে গাইস, গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। Welcome to my YouTube channel Himllage life story. অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই ছাদে এলাম, সকাল সকাল ছাদে এসে গেছি। শীত প্রায় পড়েই গিয়েছে। ছাদ থেকে শীতের সূর্য ওঠার মুহূর্তটা দেখো, শুধু জাস্ট ভিউটা দেখো, দারুণ লাগছে না?
ছাদ থেকে দেখছি মা নারকেল ছাড়াচ্ছে, তাই আমিও গিয়ে একটু হাতাহাতি লেগে দিলাম।
সকাল সকাল এখন কাজ করলে শরীর পুরো গরম হয়ে যাবে। আর গাছ হয়ে গেছে এটাই।
হুম। এবার এইখানটাই নেই, এইখানটা মেরে
হ্যাঁ, গাছটা তুলে দেবো।
হ্যাঁ, এইটা কই ভেঙে।
এই নারকেলগুলো আবার গাছ জন্মে গেছে, এটা অনেক পুরনো হয়ে গেছে, এখানে তেলের তেলটাই বেসে গেছে।
হুম, কালছে কিন্তু গন্ধ টন্ধ নেই। এই যে শুকনো হয়ে গেছে না জল।
হুম, গন্ধটা ঠিক আছে, মানে এটা আর বেশি দিন থাকলে খারাপ হয়ে যেত।
হুম হুম, খারাপ হয়ে গেছে।
আজকে দুপুরবেলা দিদি বাড়ি যাব, তাই মা কাবরাঙা বাড়ছে দিদি বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
কালকে দিয়ে এই করবো হয়ে যাবে।
এই এটা এটা অন্য পাড়তে গিয়ে আর একটা পেরে পড়ে গেছে।
চালটা
এই এখন একটা হালকা হালকা কাঁচা আছে,
হুম।
আর হাত পাইনি, এবার পারতে গেলে গাছ
থাক।
কাবরাঙা পেরে আবার কাজে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়েও পড়লাম।
পারতে হবে।
আজ বড্ড ঠান্ডা পড়েছে। শীতের সকালের রাস্তাটা দেখো শুধু, দারুণ লাগছে না? এই ঠান্ডায় বাইক চালিয়ে আসার পর এক কাপ চা না হলে ঠিক জমে না। কাজ কমপ্লিট। সকালে যে বলেছিলাম দিদির বাড়ি যাব, এই যে দিদির বাড়ি যাওয়ার পথে।
হ্যাঁ এই তো। দিদি, সকালের দিকে ওই সকালের দিকে একবারে কম কম না ঠান্ডা, আবার একটু দুপুরে গেলে আবার গরম হবে কেমন। সকাল দিকে এইটাই তো দেখা যাচ্ছিল না এত ঠান্ডা।
সকাল ঠান্ডাটা সত্যি ঠান্ডা, ভালো ঠান্ডা পড়ে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে, আমাকে দেখে কান্না শুরু করে দিয়েছে। এসো এসো এসো, আমার কাছে এসো। না আসবে না। ও আমার পুচু, এসো এসো এসো।
মামু তো, মামু তো, মামু তো, মামু তো, কই মামু, কই মামু, হ্যাঁ মামু তো।
হুম, কত বড় হয়ে গেছে, ফেটে যাচ্ছে।
হ্যাঁ
কাঁধে চাপা, কাঁধে চাপা বনুকে
নিচের দিকে ভাঙা ফক গাছ, নিচে ফক গাছ
দেই বনু। ওরে বাবা রে, এবারে তুই আমার কাঁধে চেপে বল।
ভাঙা ছিল, আমি দেখছিলাম।
হুম, তোকে ডাক, যাই না যাই না, যাবে না, যাবে না।
কি আসো।
কি খাচ্ছ, কি খাচ্ছ?
ওই মামু খাবি?
হুম, আগে ছোট ভাগ্নি খেয়ে নিক, তারপরে আমরা খাবো, তাই তো?
ওই মামু খাবি?
হুম, আজকে দুপুরের মেনুতে কি আছে দেখি? চিকেন কষা। এটা কি? এটা আমরা না চাল তা ভাজা, স্যালাড, এদিকে চালতা, বেগুন স্যালাড।
আমরা চাটনি, ও চালতা, চাল
অল্পের মধ্যে ভালোই আছে। ঢেঁড়স ভাজাটা কিন্তু সেই আছে। হুম, ওকে দেখ। হুম, দুষ্টুমি করছো। হুম,
এই ডাক্তারটা দেখতে
কি কি গাছ আছে? তো প্রচুর গাছ।
এই বছর পালং শাক হয়েছে এত লোক হ্যাঁ,
পেঁয়াজ গাছ, পালং।
সুজনি খাইতাম না, সুজনি
কোনো জিনিস যেন অন্যরকম দেখে।
এটা কি গাছ আছে?
ধনে ফেলানো হয়েছে এই সবে, কাল চাপা দিয়েছে সবে।
ও এখনো হয়নি, গাছ হয়নি। হ্যাঁ, এখন কি কাটবি?
এই যে পালং পাতা
গাছের খাবারের জন্য হয়ে যাচ্ছে নাকি?
না কাকে দিবে হিরু দেখো ভিতরে ভালো হয়েছে,
এই এই থোকটাই দেখ, একটা থেকে চারটে লেবু হয়ে আছে। একটা, দুটো, তিনটে, চারটে।
আমি বড় করে দিয়ে রেখে দিয়েছি।
এটার আবার পাঁচটা। এই যে
এখন আছে।
একটা থেকে পাঁচটা।
পাঁচটা চারটে
এটা কি বারো মাসি নাকি? এইখানে
হ্যাঁ হ্যাঁ,
ও সব সময়, ও সব সময়।
এইখানে এটা বড় হয়ে আছে, আবার আবার এদিকে ছোট ছোট খুশিও ধরে নিয়েছে।
জিনিস দাও না।
এই মার খাবি।
কালকে আর সব শেষ হয়ে যাবে। কালকে কালকে তখন তোমার মা তুলতে এসে বলবে, কালকে তোমার মা তুলে
পেঁপেগুলোর স্টাইল দেখো কেমন সরু সরু। আমা।